Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর kose dekhi 1.2 এর যে অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ শতকরার যে অঙ্কগুলি রয়েছে সেগুলো সমাধান করাবো। তাহলে দেখো, kose dekhi 1.2 এর আগের যে অঙ্কগুলি ছিল সেগুলো কিন্তু আমি তোমাদের অলরেডি করে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি তোমরা দেখতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। দেখো 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, দেখো 2 টাকার 12.12% সমান কত পয়সা দেখি। এখানে বলা হয়েছে দেখো 2 টাকা, এখানে কি চেয়েছে টাকা, আর আমার উত্তর কি চেয়েছে পয়সায়। তারপর প্রথম কাজ হবে কি, এই টাকাটাকে আমাকে পয়সা করে নেওয়ার। একটা জিনিস তোমরা মনে রাখবে, যদি আমাদের পার্সেন্টেজ থাকে এবং সেটাকে তুলে দিতে হয় তাহলে আমরা 100 দিয়ে ভাগ করব, আর যদি পার্সেন্টেজ করতে বলে তখন আমরা 100 দিয়ে গুণ করব। পার্সেন্টেজ করার সময় এটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ, এটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে কি বলা হচ্ছে 2 টাকা, টাকার মানে হচ্ছে টাকা, এর মানে হচ্ছে গুণ। তাহলে এই যে 2 টাকা রয়েছে তার হচ্ছে গুণ চিহ্ন দিয়ে এই পার্সেন্টটাকে আমাকে বের করতে হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। চলো অঙ্কটা করি, তাহলে তোমরা বুঝতে পারবে। 1 নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে দেখো 2 টাকা, 2 টাকা সমান কত পয়সা, 2 টাকা সমান হচ্ছে 200 পয়সা। 2 টাকা সমান 200 পয়সা হয়ে গেল আমাদের। এবার দেখো 12.12%, এই যে এটাকে যদি আমরা পূর্ণ ভাঙি তাহলে কত হবে দেখো, পূর্ণ ভাঙার নিয়ম কি, এই দুইয়ের সঙ্গে 12 গুণ হবে, 12 দুগুণে 24, তার সঙ্গে 1 যোগ, তাহলে 25, নিচে কত 2, 2, এত পার্সেন্টেজ। এবার দেখো যখন আমরা কি করব পার্সেন্টেজ তুলবো তখন আমরা কি করব, পার্সেন্টেজ শতকরা তোলার সময়, শতকরা তোলার সময় কি করব 100 দিয়ে ভাগ, আর শতকরা করার সময় 100 দিয়ে গুণ। এখানে দেখো কি বলা হয়েছে 2 টাকার 12 দশমিক এত পার্সেন্ট সমান কত পয়সা, তোমার কত পয়সা চেয়েছে, এখানে তোমাকে শতকরা করতে বলেনি। যদি শতকরা তুলে দিই তাহলে আমরা কি করবো 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে কি রয়েছে 2 টাকা সমান কত পয়সা 200 পয়সা, যেহেতু টাকার এর রয়েছে তাহলে গুণিত 25.2, 25/2, 25/2, এখানে কি রয়েছে পার্সেন্টেজ। এবার দেখো পার্সেন্টেজ আমরা পরের লাইনে তুলবো, 200 হলো গুণিত 25/2। এই যে পার্সেন্টেজটা যখন আমরা তুলে দেবো তখন হচ্ছে 100 দিয়ে ভাগ হবে, 100 দিয়ে ভাগ মানে হচ্ছে নিচে গুণিত 100। তোমাদের এখানে মনে হতে পারে কি দেখো 100 দিয়ে আমরা গুণ করলাম, কিন্তু যেহেতু আমরা নিচে লিখলাম বাই দিয়ে, এটা হচ্ছে 100 কিন্তু ভাগ হয়ে গেল। এবার আমরা কাটাকাটি করবো, এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে গেল, এই দুইয়ের সঙ্গে এই 2 কেটে গেল, উপরে কত থাকছে 25, তাহলে 25 কিন্তু পয়সা, এটাই কিন্তু আমাদের উত্তর চলে আসছে। কত পয়সা 25 পয়সা কিন্তু আমাদের উত্তর চলে আসছে। এবার দেখো 2 নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে দেখো 840 গ্রামে 30% কত গ্রাম দেখি, কি বলা হচ্ছে 2 নম্বর অঙ্কটা 840 গ্রামের 30% সমান কত গ্রাম দেখি। এখানে দেখো কত গ্রাম বের করতে বলা হয়েছে, অর্থাৎ পার্সেন্টকে আমাকে তুলতে হবে। তাহলে কি হবে 840 গ্রাম গুণিত 30%, 840 গুণিত 30% যদি আমি তুলে দিই আমরা কি পাবো বললাম যে 100 পাবো, ভাগ 100। তাহলে এ শূন্য সঙ্গে এ শূন্য কাটলো, এ শূন্য সঙ্গে আমাদের এ শূন্য কাটলো, তাহলে কত 3 দিয়ে গুণ করে দাও, 3 4 12, হাতে থাকলো 1, 3 8 24 একে 25, তাহলে 252। এটা কি এককে আছে? গ্রাম এককে। তাহলে দেখো 252 গ্রাম। তাহলে কি লিখতে পারে? অতএব 840 গ্রামের 30% সমান হচ্ছে 252 গ্রাম। সমান কত আসছে দেখো 252 গ্রাম। এবার দেখো 2 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা 3 নম্বর অঙ্কটা করবো। 3 নম্বর অঙ্কটা কি হচ্ছে 25 টাকার 8% কত টাকা দেখি। এ দেখো এখানে হচ্ছে 25 টাকার 8% সমান কত টাকা সেটা বের করতে হবে। 25 টাকার, এটা হচ্ছে 2 নম্বর অঙ্ক ছিল, 25 টাকার কত পার্সেন্ট? 8%। আমরা কি লিখবো? 25 টাকা গুণিত 8%। তাহলে দেখো 25 গুণিত 8/100, যেহেতু আমাদের পার্সেন্টেজ তুলে দিলাম, 100 হলো 25 দিয়ে কেটে দাও, 4 25 100, 4 দিয়ে কেটে দাও 2, তাহলে কত হচ্ছে 2 টাকা। যখন আমাদের পার্সেন্ট এখানে উত্তর কত আসলো 2 টাকা, কিন্তু উত্তর চলে আসছে। অতএব 25 টাকার 8% সমান হচ্ছে 2 টাকা। দেখো 2 টাকা কিন্তু আমাদের উত্তর চলে আসছে। এবার দেখো 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত। এবার দেখো এবার দুটো একক রয়েছে, একটা রয়েছে কি গ্রাম, একটা রয়েছে কিলোগ্রাম। আমরা কি করবো এই অঙ্কগুলো করার সময় যেটা ছোট একক সেটাতে বড় এককটাকে ছোট এককে কনভার্ট করব। এখানে দেখো গ্রাম আমার 55 থেকে গেল, 5 কিলোগ্রাম, এই যে কিলোগ্রামটা রয়েছে এই কিলোগ্রামটাকে আমরা গ্রামে নিয়ে যাব। তাহলে দেখো প্রথমে আমরা 5 কিলোগ্রামকে গ্রামে নিয়ে যাই। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক 5 কিলোগ্রাম আমরা কীভাবে গ্রামে নিয়ে যাব দেখো তোমাদেরকে কিলোগ্রাম হেক্টোগ্রাম এটা তোমাদের দেখো কিলোগ্রাম হেক্টোগ্রাম ডেকাগ্রাম গ্রাম ডেসিগ্রাম সেন্টি আর হচ্ছে মিলিগ্রাম। এটা নিয়ম কি দেখো আমাদের হচ্ছে কি 5 কিলোগ্রাম রয়েছে, তাহলে 5 কিলোগ্রাম আমরা বসিয়ে দিলাম, কতদূর পর্যন্ত যাবে এই গ্রাম পর্যন্ত, যতগুলো মাঝে ঘর হয়েছে সবগুলো আমরা শূন্য বসিয়ে দাও। তাহলে 5 কিলোগ্রাম সমান হচ্ছে কত গ্রাম? 5000 গ্রাম। যদি আমরা এমনি নিয়ম অনুযায়ী করি তাহলে কি দেখো এখান থেকে আমরা কয় ঘর যাচ্ছি এই ঘর, প্রত্যেকটা ঘরের জন্য আমরা হচ্ছে 10 দিয়ে গুণ, এখানে কয় দিয়ে গুণ হবে, এখানে এটার জন্য 10 দিয়ে গুণ, এটার জন্য 10 দিয়ে গুণ, এটার জন্য 10 দিয়ে গুণ, কটা 10 দিয়ে গুণ? তাহলে দেখো এখানে একটা 10, এখানে একটা 10, এখানে একটা 10। যখন আমরা বেশি থেকে কমের দিকে যাবো তখন হচ্ছে গুণ হবে। এখানে দেখো 10 গুণিত 10 গুণিত 10, তাহলে একের পরে তিনটে শূন্য, 1000 দিয়ে গুণ। যদি 1 কিলোগ্রাম থাকে তাহলে মান কত হবে 1000 গ্রাম, তাহলে 5 কিলোগ্রামের মান কত হবে 1000 গুণিত 5 সমান হচ্ছে 5000 গ্রাম। কিন্তু তোমাদের দেখো এটা কিন্তু সহজ পদ্ধতি, এখানে কিলোগ্রামের জায়গায় যেটা রয়েছে বসিয়ে দাও, আর যেখানে যাবো ততদূর পর্যন্ত শূন্য বসিয়ে দাও। তা 5 কিলোগ্রাম সমান কত 1000 গুণিত 5 সমান হচ্ছে 5000 গ্রাম। দেখো কিলোগ্রামকে আমরা গ্রাম করে নিলাম। এবার কি বলা হয়েছে দেখো 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত, অর্থাৎ এই যে মোট কত কিলোগ্রাম 5 কিলোগ্রাম, তাহলে এটা হচ্ছে আমাদের মোট, আর হচ্ছে আমাকে বের করতে হবে কত 55 গ্রাম। এই 5 কিলোগ্রামের ভিতরে 55 গ্রাম শতকরা কত। তোমাকে বলা হলো যে তোমার কাছে ধরো 100 টাকা রয়েছে, এই 100 টাকার ভিতরে তোমার 20 টাকা যদি বলা হয় তাহলে 20, ধরো তোমার কাছে 50 টাকা রয়েছে, 50 টাকার 20 টাকা কত পার্সেন্ট, তাহলে আমরা কি করব এই যে 50 টাকা রয়েছে এটাকে আমরা নিচে লিখবো, আর 20 টাকার কত পার্সেন্ট বলছে তাহলে 20কে উপরে লিখবো, দিয়ে গুণিত আমরা কি করবো পার্সেন্টেজ করার সময় 100 কেটে দাও 50 দুগুণে 100, তাহলে 20 দুগুণে 40%। তাহলে এখানে মোট হচ্ছে কত গ্রাম 5000 গ্রাম, তাহলে আমরা কি করবো 5000টা নিচে লিখবো, আর হচ্ছে 55 গ্রাম বলা হয়েছে তাহলে 55টা উপরে লিখলাম, এটা কি 55 গ্রাম, এটা 5000টা কি গ্রাম, এটাকে কি করতে হবে শতকরা, শতকরা করার সময় আমরা কি বললাম যে 100 দিয়ে গুণ হবে, গুণ বসিয়ে দাও, এই দুটো শূন্য এই দুটো শূন্য আমার কেটে গেল। এবার দেখো 5 দিয়ে যদি কাটো 5 11 55, 5 10 50, কত হচ্ছে 11/10। এটা কি এত পার্সেন্টেজ, যখন আমরা পার্সেন্টেজ করবো তখন আমাদের পার্সেন্টেজ চিহ্ন দিতে হবে। এবার দেখো উপরে হচ্ছে লবটা বড় হর ছোট, যদি লব বড় আর হর ছোট হয় তাহলে আমাকে পূর্ণ করতে হয়, কি হবে 11/10 রয়েছে, 10 দিয়ে 11কে ভাগ করো, 1 দিয়ে দাও 10 একে 10 থাকছে কত 1, তাহলে কি হচ্ছে আমাদের এই যে ভাগফলটা আমাদের পূর্ণ হয়, ভাগশেষটা উপরে যায় আর ভাজকটা কি হয় নিচে হয়, তাহলে 1.1 10% পূর্ণ করলে কত হচ্ছে 1.1 10%। তাহলে আমরা কি লিখতে পারি যে 55 গ্রাম 5 কিলোগ্রামের হচ্ছে 1.1 10%। আমরা উত্তরটা লিখি, অতএব 55 গ্রাম 5 কিলোগ্রামের 1.1 10%। দেখো 4 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার 5 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো যে 1.25 টাকা 5 টাকা শতকরা কত। এখানে দেখো দুটোই হচ্ছে কি টাকা রয়েছে, তাহলে আমাদের এককে পরিবর্তন করার দরকার নেই। তাহলে কি রয়েছে মোট টাকা কত 5 টাকা, আমাকে বের করতে হবে কত 5 টাকার ভিতরে 1.25 টাকা, তাহলে মোট টাকা কত 5। আমরা প্রথম অঙ্কটা লিখি 1.25 টাকা 5 টাকার কত পার্সেন্ট শতকরা কত।
তাই এখানে মোট টাকা কত দেখো 5 টাকা, তাহলে আমরা প্রথমে হচ্ছে মোট টাকাটা আমি নিচে লিখলাম, বের করতে হবে কত 1.25 টাকা শতকরা, শতকরা মানে কি 100 দিয়ে গুণ হবে। এবার দেখো কি রয়েছে এখানে 1.25, আমরা কে বাই 5, এই পয়েন্টটাকে তুলে দেবো। পয়েন্ট তোলার জন্য আমরা কি পাবো, একটা 1 পেলাম আর ডান দিকে যেটা সংখ্যা সেটা 0 বসিয়ে দিলাম। এবার দেখো এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল, 5 দিয়ে কাটো, 5 দুগুণে 10, 2 5 25 থাকছে, 5 5 25, তাহলে হচ্ছে 25%। কত হলো 25% হলো। অতএব 1.25 টাকা 5 টাকার কত শতাংশ, 25%, কিন্তু উত্তর আমাদের চলে আসছে। এবার দেখো 6 নম্বর অঙ্কটা কি বলছে, 16 লিটার 1000 লিটারের শতকরা কত? 16 লিটার, দেখো দুটো কি রয়েছে লিটার রয়েছে, তাহলে আমাদের এককে কিন্তু কোনো পরিবর্তন করার দরকার নেই। তাহলে আমরা 6 নম্বর অঙ্কটা করব, 16 লিটার 1000 লিটারের শতকরা কত? এবার দেখো মোট আমাদের কত লিটার, 1000 লিটার, তাহলে আমরা মোটটা নিচে লিখে দেব। বের করতে হবে কত, এই 1000 লিটারের ভিতরে 16 লিটার কত, তাহলে 16 উপরে। পার্সেন্টেজ করার সময় কী হয়, গুণিত 100 হয়, এ শূন্য এ শূন্য কেটে গেল, কত আসছে 16/10। যদি দেখো এই যে 16/10 রয়েছে, এখানে হচ্ছে আমরা কি করব দশমিক করে দেবো, একের পরে একটা শূন্য রয়েছে তাহলে একটার আগে দশমিক হবে, তাহলে 1.6 হচ্ছে পার্সেন্টেজ। অতএব দেখো এই যে ভাগগুলো রয়েছে, যদি একের পরে শূন্য থাকে এবং সেটা ভাগ করতে হয়, তাহলে একের পরে যতগুলো শূন্য থাকবে উপরে ততগুলোর হচ্ছে আগে হচ্ছে পয়েন্ট বসাতে হবে। এখানে একের পরে কটা শূন্য রয়েছে একটা, তাহলে উপরে হচ্ছে একটার আগে পয়েন্ট বসবে, তাহলে এই 6-এর আগে পয়েন্ট বসে গেল। অতএব 16 লিটার 1000 লিটারের 1.6%। তাহলে দেখো একের যে অঙ্কগুলো ছিল সেগুলো আমাদের হয়ে গেল। এবার হচ্ছে 2 নম্বর অঙ্কটা বলছে একটি বাড়ির 1/5 অংশ রং করা হয়েছে, বাড়িটি শতকরা কত রং করা বাকি রয়েছে। এবার দেখো কি বলা হয়েছে, 1/5 অংশ রং করা হয়েছে। 2 নম্বর অঙ্কটা করে ধরো তোমাদের এটা একটি বাড়ি, এই বাড়িটিকে সমান 5 ভাগে ভাগ করা হয়েছে, তার ভিতরে এই যে এক ভাগেরটা এটা হচ্ছে রং করা হয়েছে, তাহলে আর এই এক ভাগটা হচ্ছে 1/5 অংশ, এটার মানে কত, মোট কতগুলো ঘর 5টা, 1 2 3 4 5, তার ভিতরে রং করা হয়েছে কটা একটা, বাকি রয়েছে আর কটা, দেখো 1 2 3 4 5-এর ভিতরে এখনো 4টে বাকি রয়েছে। তাহলে শতকরা কত অংশ রং করা বাকি রয়েছে সেটা তোমাকে বের করতে হবে। কি বের করতে হবে, শতকরা হিসেবে বের করতে হবে আমাদের। তাহলে শতকরা হিসেবে দেখো আমরা বের করব, দেখো বাড়িটির মোট অংশ সমান 1 ধরি, রং করতে বাকি রয়েছে দেখো রং করতে বাকি রয়েছে কত? মোট অংশ 1, তার থেকে রং করা হয়েছে কত? 1/5, তাহলে 1/5 করো, 5 লসাগু, তাহলে 5 বিয়োগ 1 সমান হচ্ছে 4/5 অংশ। অতএব রং করতে, এবার হচ্ছে শতকরা বের করবো, রং করতে বাকি আছে, শতকরা বের করার সময় কী করবো? যত রয়েছে তত লিখবো গুণিত 100, 5-এর সঙ্গে কেটে দাও 5 কুড়ি 100, তাহলে 4 কুড়ি 80%। তো বাড়িটি দেখো কত পার্সেন্ট রং করতে বাকি আছে? 80%। এবং যদি তোমরা অন্যভাবে করতে তাহলে তাও হতো। দেখো অথবা করো, বাড়িটি রং করা হয়েছে, বাড়িটি রং করা হয়েছে কত? 1/5 অংশ। এই 1/5 অংশকে আমরা কি করবো? শতকরা করবো। শতকরা করার সময় কি করবো? 100 দিয়ে গুণ করবো, 5 কুড়ি 100। তাহলে দেখো 20% হচ্ছে আমার রং করা হয়েছে, তাহলে বাকি আর কত রয়েছে? মোট কাজ হচ্ছে আমাদের কত হয়? 100%। সবসময় কী হবে? 100% ধরতে হয়। তার ভিতরে রং করা হয়েছে কত পার্সেন্ট? 20%। তাহলে বাকি রয়েছে কত? 100 বিয়োগ 20 সমান কত পার্সেন্ট? 80%। অতএব বাড়িটি, উত্তর দেখো কী লিখবো আমরা? বাড়িটির 80% রং করতে বাকি রয়েছে। একটা জিনিস মনে রাখবে, এই উত্তর লেখার সময় যদি আমরা শতকরা লিখি তাহলে পার্সেন্টেজ দেওয়ার দরকার নেই, যদি আমরা শতকরা না লিখি তখন কিন্তু আমরা পার্সেন্টেজ দেবো। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব। হচ্ছে নূরজাহানের শ্রেণীতে 30% ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন। হিসেব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র রয়েছে। ধরো তোমাদের বলা হলো তোমাদের যে ক্লাসে পড়ছো সেখানে হচ্ছে 100 জন স্টুডেন্ট রয়েছে, এর ভিতরে 30, ধরো 40%, 30% বলা হলো কি ছাত্রী, ছাত্রী কি 100 জনের 30%, তাহলে 100 গুণিত 30 বাই 100 কতজন? 30 জন। তাহলে 100 জনের ভিতরে ছাত্র কত রয়েছে? 30 জন যদি ছাত্রী হয় ছাত্র কত? 100 বিয়োগ 30 সমান হচ্ছে কতজন? 70 জন। 70 জন ছাত্রী, যেহেতু আমাকে কি চেয়েছে কতজন ছাত্র বের করতে হয়, তাহলে কতজন? এখানে হচ্ছে যদি 100 জন থাকতো তাহলে হচ্ছে 70 জন ছাত্র হতো, কিন্তু এখানে বলা হয়েছে কি যে 60 জন হচ্ছে ছাত্রী রয়েছে, তাহলে কতজন ছাত্র রয়েছে সেটা বের করতে হবে। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক, নূরজাহানের শ্রেণীতে ছাত্রীর সংখ্যা সমান হচ্ছে মোট ছাত্র সংখ্যা, এখানে কি মোট ছাত্রছাত্রীর সংখ্যা, মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 60 জন। ছাত্রীর সংখ্যা কত? মোট যে ছাত্রছাত্রী রয়েছে 60 জন, তার হচ্ছে 30%। 30% দিয়ে দিলাম 60 গুণিত, তাহলে পার্সেন্টেজ তুললে কী হবে? নিচে 100, তাহলে 0 এ 0 এ 0 এ 0 কেটে গেল, 3 6 18 জন। দেখো যদি 60 জন স্টুডেন্ট থাকে এবং এই 60 জনের ভিতরে যদি তোমাদের হচ্ছে 18 জন ছাত্রী হয়, তাহলে ছাত্র সংখ্যা কত? অতএব নূরজাহানের শ্রেণীতে মোট ছাত্র সংখ্যা তাহলে কী হবে? 60 বিয়োগ 18 সমান হচ্ছে 60 থেকে 18 বিয়োগ করলে 42 জন। তো কতজন ছাত্র আসছে আমাদের? কিন্তু 42 জন ছাত্র আসছে। এই অঙ্কটা তোমরা যদি ঐকিক নিয়মে করো তাও কিন্তু তোমাদের হয়ে যাবে। 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, 120 গ্রাম মিশ্র সারে ইউরিয়া পটাশের পরিমাণ যথাক্রমে 60% ও 40%। ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা রয়েছে? ধরো এই যে 120 কিগ্রা মিশ্র সার রয়েছে, তার ভিতরে ইউরিয়া রয়েছে কত 60% আর পটাশ রয়েছে কত 40%। তাহলে কত কেজি ইউরিয়ার কত কেজি পটাশ রয়েছে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা আমরা সহজে ঐকিক নিয়মে করবো না, আমরা কি করব? পার্সেন্টেজ অনুযায়ী করব। 4 মোট সারের পরিমাণ সমান হচ্ছে কত? 120 কেজি। ইউরিয়া শতকরা পরিমাণ কত পার্সেন্ট? ইউরিয়ার পরিমাণ কত পার্সেন্ট? দেখো ইউরিয়া হচ্ছে 60% আর পটাশ হচ্ছে 40%। 60% পটাশের পরিমাণ সমান হচ্ছে 40%। এবার কী করবে? 120 কেজি যে সার রয়েছে সেই 120 কেজি সারের ভিতরে ইউরিয়া কতটুকু রয়েছে সেটা আমরা বের করব। তাহলে দেখো 120 কেজি মিশ্র সারে ইউরিয়া রয়েছে 120 কেজি মিশ্র সারে ইউরিয়া রয়েছে কত কেজি রয়েছে? তাহলে 120 গুণিত কত পার্সেন্ট? 60%, তাহলে 60%। কী হবে? 120 গুণিত 60% তুলে দিলাম কত হবে? 100 বাই 100, 0 0 কাটলো, 0 0 কাটলো, 6 12 কত? 72 কিগ্রা। কিগ্রাও যা কেজিও আমাদের তাই, তোমাদের বইয়ে কিন্তু কিগ্রা রয়েছে। তাহলে 120 কেজি মিশ্র সারের ভিতরে ইউরিয়া রয়েছে কত কেজি? 72 কেজি। একই রকমভাবে 120 কেজি মিশ্র সারে পটাশ রয়েছে কত কেজি মিশ্র সারে? 120 কেজি। তাহলে 120 গুণিত পটাশ কত পার্সেন্ট রয়েছে দেখো 40%, তাহলে গুণিত 40%, তাহলে 120 গুণিত 40% তুলে দিলাম, দেখি কত হবে, নিচে 100, 0 এ 0 কাটলো, এ 0 এ 0 কাটলো, 4 12 কত? 4 12 হচ্ছে 48 কিগ্রা। তাহলে দেখো 120 কেজি মিশ্র সারে ইউরিয়া রয়েছে কত কিগ্রা? 72 কিগ্রা। আর 120 কেজি মিশ্র সারে পটাশ রয়েছে কত কিগ্রা? 48 কিগ্রা। উত্তর কিন্তু আমাদের হয়ে গিয়েছে। উত্তর কি লিখবো? ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা রয়েছে, অতএব ওই মিশ্র সারে ইউরিয়া 72 কেজি এবং পটাশ 48 কেজি রয়েছে। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা 5 নম্বর অঙ্কটা করব। 5 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমার স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতা আমি 12 টাকায় কিনি, হিসেব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। কি বলা হয়েছে দেখো, তোমার হচ্ছে একটি স্কুলের খাতা কিনতে, সেখানে হচ্ছে স্কুলের খাতার দাম আগে ছিল কত টাকা? 10 টাকা। এখানে হচ্ছে 10 টাকা খাতার দাম ছিল, কিন্তু হঠাৎ করে খাতার দাম বেড়ে গেলো, এখন দাম কত হলো? 12 টাকা। তাহলে খাতার দাম বাড়লো কত? 2 টাকা। 2 টাকা বাড়লো, কত ভিতরে বাড়লো? তোমাদের আগে দাম ছিল 10 টাকা, তাহলে 10 টাকার মধ্যে তোমার বাড়লো 2 টাকা, তাহলে 100 টাকার ভিতরে কত পার্সেন্টেজ করলে হয়ে যাবে কত? 20% খাতার দাম কিন্তু বেড়েছে। তাহলে দেখো এক লাইনে কিন্তু আমাদের মুখে মুখে অঙ্কগুলো হয়ে যাচ্ছে কত সহজে। তা আমরা কি লিখবো দেখো, 5 নম্বর অঙ্ক, আগে খাতার দাম ছিল, আগে খাতার দাম ছিল 10 টাকা, এখন খাতার দাম সমান হচ্ছে 12 টাকা। তাহলে খাতার দাম কত টাকা বাড়লো? আগে 10 ছিল, এখন 12, তাহলে খাতার দাম বাড়লো, খাতার দাম বাড়লো 12 বিয়োগ 10 সমান হচ্ছে 2 টাকা। দেখো খাতার দাম বাড়লো কত টাকা? 2 টাকা। 2 টাকা খাতার দাম বাড়লো, কতর ভিতরে বাড়লো? আমাদের 2 টাকা খাতার দাম বাড়লো হচ্ছে 10 টাকার ভিতরে। আগে দাম কত ছিল? 10 টাকা, সেই 10 টাকার খাতা হয়ে গেল কত টাকা? 12 টাকা। অর্থাৎ এই যে 10 টাকার খাতার মধ্যে আমার বেড়ে গেল 2 টাকা দাম, তাহলে হচ্ছে 100 টাকার ভিতরে আমাদের কত টাকা বাড়লো সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমি কী লিখবো? দেখো যদি আমরা ঐকিক নিয়ম অঙ্কটা করি তাহলে দেখো 10 টাকায় খাতার দাম বেড়েছে 2 টাকা। কি হয়েছে? 10 টাকার ভিতরে খাতার দাম বেড়েছে কত টাকা? 2 টাকা। আগে খাতার দাম ছিল 10 টাকা, এখন বেড়েছে কত টাকা? হয়েছে 12 টাকা। তাহলে 10 টাকার ভিতরে বাড়লো কত টাকা? 2 টাকা। এবার 1 টাকার খাতার দাম বেড়েছে, 1 টাকায় খাতার দাম বেড়েছে 10 টাকা 2 টাকা হলে 1 টাকায় কী হবে? কম হবে, কম হলে কী হবে? ভাগ 2/10 টাকা। যখন আমরা শতকরা করবো সবসময় কী হবে? 100-র ভিতরে আমাকে বের করতে হবে। তাহলে 100 টাকায় খাতার দাম বেড়েছে সমান কত? 2/10। 100-তে 1 টাকা যত টাকা খাতার দাম বেড়েছে 100-তে কী হবে? তার থেকে বেশি বাড়বে, বেশি হলে কী হবে? গুণ হবে। 100 0 0 কাটা গেল, 10 দুগুণে কত? 20%। খাতার দাম বেড়েছে কত টাকা? কত পার্সেন্ট বেড়েছে? শতকরা হচ্ছে 20 টাকা বেড়েছে। অতএব খাতার দাম শতকরা 20 টাকা বেড়েছে। দেখো যখন আমরা শতকরা লিখবো তখন 20 পরে কিন্তু পার্সেন্টেজ হবে না, যখন শতকরা লিখবো তখন হচ্ছে 20, এরকম টাকা যদি থাকে টাকা, যে একক থাকবে সেই একক কিন্তু বসাতে হবে। এবার দেখো এই যে ঐকিক নিয়মে আমি অঙ্কটা করলাম, এটা কিন্তু যদি আমরা শতকরা হিসেবে এমনি করতাম তাহলে কিন্তু অনেক সহজে হয়ে যেত। তাহলে দেখো আজকে আমি তোমাদের এই যে kose dekhi 1.2 এর 1 থেকে যে 5 নম্বর অঙ্ক পর্যন্ত ছিল সেগুলি এই ভিডিওর মাধ্যমে সমাধান করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের 6 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সবগুলো সমাধান করে দেবো পার্ট 2-তে। ধন্যবাদ।